আমাদের আরেকটি প্রোগ্রাম আছে। তো আমি রাজনৈতিক নেতা হিসাবে হয়তো এখানে এসেছি। আজকে যারা এখানে আমার বয়সী মানুষ আছেন তাদের কাছে আমাদের উপলব্ধিতার জায়গা একরকম, আর আজকে যারা খেলায় অংশগ্রহণ করেছেন অনেকে হয়তো আমাদের সম্পর্কে জানেন না। আমি দু একটি কথা বলে শেষ করব। এই যে মাঠে আপনারা খেলেছেন, নতুন প্রজন্মের যারা, আমরা এক সময় আপনাদের বয়সী ছিলাম এবং আমরা মনে হয় প্রথম থেকেই এই টুর্নামেন্টের সাথে জড়িত ছিলাম। একটু ভাই একটু কথা বললেন না এখানে। তো আমি যে কথাটা বলছিলাম, ওদেরকে একটু আসতে দাও, এই যে যারা প্লেয়ার আসতে দাও। হ্যাঁ, এই ছেলে বসো না ভাই, একটু একটু একটু। তো যেই কথাটি বলছিলাম আমরা, যে এই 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 মাঠের সাথে, এই খেলার সাথে আমার ব্যক্তিগত সংশ্লিষ্টতা এবং অনুভূতির জায়গাটা অনেক বেশি। তো এই খেলার সাথে আমাদের অনুভূতির জায়গাটা একটু বেশি। এখানে সমস্যা হচ্ছে সবাই যদি কথা বলে তাহলে তো মুশকিল। তো আমার এখনো মনে হয় যে আমরা যারা সুস্থভাবে এখন পর্যন্ত আছি, এই মাঠ, এই স্কুল, এইগুলো আমাদের সুস্থভাবে বেঁচে থাকার জন্য অনেক বেশি ভূমিকা রেখেছে। কারণ আমি নিজে এই স্কুলের ছাত্র ছিলাম। এই মাঠে আমরা এই টুর্নামেন্টেরই আমরা একটা অংশ ছিলাম। আজকে আমি এখানে পরিচিত মধ্যে শুধুমাত্র তুহিনকে দেখেছি, যারা আমাদের সময় একসাথে খেলেছে। তো তুহিন আজকে, তুহিনকে আমি অভিনন্দন জানাই তার টিমকে, যদিও সে হেরেছে, কিন্তু আমার উপলব্ধি হলো খেলাটা এখানে জিতেছে। এবং আরেকটা মজার জিনিস হলো, তার সাথে আমার একটু সামঞ্জস্যতা আছে। আমি এই ওয়াকারের ক্যাপ্টেন হিসেবে আমি একবার এই টুর্নামেন্ট হেরেছিলাম, ঠিক আছে। যদিও তারপরে আমি এই ওয়াকারের ক্যাপ্টেন ছিলাম একবার, এবং ওইবার আমি হেরেছিলাম, এবং তারপরে আমি আর ক্রিকেট খেলি নাই। তো তুই ভবিষ্যতে খেলবে কিনা আমি এটা জানি না।
ঠিক আছে, তো যাই হোক, আমরা অনুরোধ করব যারা আয়োজকরা আছেন, আমার এটার সাথে একটি দুঃখের ব্যাপার, আয়োজকরা আছেন লিটন ভাই সহ অন্যান্য যারা আছেন, আমাদের নেতা, আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের নামে এই টুর্নামেন্টটি যেন অব্যাহত থাকে। এবং আমি কর্তৃপক্ষকে অনুরোধ করব যে ভবিষ্যতে যেন টুর্নামেন্ট শুরুর আগে আমাদের সাথে একটু কথা বলে, আমরা চেষ্টা করব, যেহেতু আমাদের নেতার নামে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টটিকে আরো কিভাবে সুন্দর এবং আরো কিভাবে সাফল্যমণ্ডিত করা যায় সবাই মিলে চেষ্টা করবো। এবং আমাদের কাছে মনে হয়েছে, আমার কাছে আরেকটি জিনিস মনে হয়েছে, আমি 20 বছর আগে হয়তো এই মাঠে খেলেছি, খেলার মান আমার কাছে একই রকম মনে হয়েছে, আর একটু ভালো হওয়া উচিত ছিল বলে আমার মনে হয়। কারণ আমার মনে হয়েছে আমরাও কাছাকাছি মনে হয় খেলতে পারছি এখনো। তো আপনারা যারা নতুন প্রজন্মের লোক আছেন, ভালো করে খেলবেন। আর সরকারি পৃষ্ঠপোষকতা থাকা দরকার খেলার পেছনে। আমার 1993 সালে সর্বশেষ আমার জানা মতে টিওনো গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছিল এবং আমার সবচেয়ে জীবনের স্মরণীয়, যদিও আমি খেলোয়াড় ছিলাম না, বাট আমার জীবনের সবচেয়ে স্মরণীয় এবং মনে রাখার মতো টুর্নামেন্ট ছিল এটা। এখানে অনেকে আছেন যারা খেলোয়াড় ছিলেন, মিল্টনকে আমি দেখতে পাচ্ছি, ও মনে হয় খেলোয়াড়।